আজকে একটা শুভ দিন, শুভ দিনে ভাইয়ের বাড়িতে এসছি। বিশাল ব্যাপার, আমাদের নেমন্তন্নই নেমন্তন্ন আজকে।
আজকে South Indian cuisine,
হ্যাঁ, কি যেন বলছিস তুই?
South Indian cuisine, idli dosa, idli dosa sambaram, ওটা হবে।
okay okay, হ্যাঁ ওটা হবে, তারপরে হ্যাঁ হবে।
এই ধোসাটা হবে হবে ধোসা এখন ভাজ।
এটা আমার এই ছোট বোনের বাড়ি, দেখো সুন্দরী আমাদের।
আচ্ছা, এই
হাই সুন্দরী বোন।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, এই লাইটটা জ্বালাও।
হ্যাঁ, এই যে আরেক বোন আছে, হতেই পারে না।
এখন ধোসা ভাজতে যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ
এই যে আমরা আসল জায়গায় ঢুকছি, যেখানটায় জিনিসটা তৈরি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তৈরি হবে।
তুলিকা না তুই? হ্যাঁ, হ্যালো বল, হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, এই যে,
আচ্ছা, সাম্বারটা তৈরি হয়ে গেছে, বেশ এক কড়াই সাম্বার।
বাহ চমৎকার।
হ্যাঁ, আর হচ্ছে ইডলিও হয়ে গেছে ওখানে, এবার ধোসাটা ভাজা হবে।
আচ্ছা আচ্ছা, তা আমরা ভাবছি যে আমরা তো সবাই একটা পরিণত বয়সের, আমরা একটা রেস্টুরেন্ট দেবো, সুতরাং তোমাদের সবাইকে সেখানে আসতে হবে, খেতে হবে, এটা হচ্ছে কথা।
এই যে ধোসার গোলা, এবার ধোসার গোলা, এবার ধোসা ভাজা হলে আবার ছবি তোলা হবে।
এই যে ধোসার গোলাটা, সবাই, হ্যাঁ আচ্ছা, একটা দে অন্তত সেটা।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি তো, দাঁড়াও।
হ্যাঁ, ঘুরছে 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 ঘুরছে। এই বোনটা আমার খুব গুণী।
ও আর চেষ্টা করছি আর কি, একটু হই হই করে একটু বৃষ্টির দিনে ধোসা খাওয়া।
হ্যাঁ, না না না, ঠিক আছে, ঠিক আছে। ধোসা খাওয়া, হ্যাঁ।
এবার এটার মধ্যে একটুখানি একটু পেঁয়াজ ছড়িয়ে দেবো।
কি দিবি? আচ্ছা
মশালা করছি না, এটা জাস্ট প্লেন ধোসাই, একটুখানি পেঁয়াজ টমেটো এসব দিয়ে একটু করা, একটু স্বাদ বদল হবে আর কি।
আচ্ছা, বাহ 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 বাহ, আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ, একটু নতুনত্ব না, একটু নতুনত্ব।
হ্যাঁ হ্যাঁ, একটু নতুনত্ব হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটুখানি চিজও দেবো।
ও চিজও দেবে, বাহ, ওয়াও, তাহলে কি জমে যাচ্ছে, বুঝে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু চিজও পড়বে।
ও চিজ পড়ে গেল।
হ্যাঁ, এবার এটা যখন তৈরি হয়ে যাবে তখন তুলে নেব।
হ্যাঁ, এই যে যখন তৈরি হয়ে যাবে তখন তুলে।
আর ধোসাটা ভেজে রাখলে ভাল লাগে না, ওই জন্য গরম গরম ভেজে, গরম গরম ভেজে দিতে হবে।
হ্যাঁ, ওই জন্য। আচ্ছা আচ্ছা,
দিদিদের জন্য ওয়েট হচ্ছিল, আমার সুন্দরী দিদিরা আসবে তখন ধোসাটা ভাজবো।
ও কি কমপ্লিমেন্ট দেখতে পাচ্ছ।
আচ্ছা, এটা ভাজা হোক, হতে থাকুক ধোসা।
ঠিক আছে, হতে থাকুক, হতে থাকুক। হ্যাঁ,
লেআউটটাও খুব সুন্দর।
এই যে আমার সুন্দর ভাইটাকে দেখো, হ্যালো করো।
কাপ্তান সাহেব।
আমাদের ক্যাপ্টেন সাহেব।
তুমি তোমাকেই দেখাচ্ছ, কে দেখছে আমাকে?
এই দাঁড়া, চুপ কর, আগে বলবো তো নাকি। এই যে হ্যালো বলো সবাইকে, বলো।
হ্যাঁ, hello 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 hello.
হ্যাঁ Hello.
খুব মজার মানুষ, খুব রসিক মানুষ, আমরা সব একসাথে বেড়াতে যাই। এটাও আমার, এই যে ওদের দেখো কি সুন্দর, এটা ইজিপ্ট থেকে আনা একদম আসল জিনিস, প্যাপিরাসের ওপর।
প্যাপিরাস, হ্যাঁ, একদম অরিজিনাল প্যাপিরাস।
হ্যাঁ, প্যাপিরাসের ওপর আঁকা, অরিজিনাল প্যাপিরাস। হ্যাঁ, এবং ও বিভিন্ন জায়গায় কর্মসূত্রে ঘুরেছে।
ওই যে ওই শোকেসটার কাছে নিয়ে যা, ওই শোকেসটাই সব
এইটাও দেখো, দেখতে পাচ্ছ? আর এইটা তো একটা ভয়ঙ্কর দুর্লভ জিনিস, মানে বিভিন্ন দেশের যেখানে যেখানে গেছে সুভিনিয়ার্স, দেখতে পাচ্ছ?
সব বিভিন্ন দেশের কি জানি বলে রে, বিভিন্ন দেশের সুভিনিয়ার্স। আমি নামগুলো এক এক সময় মনে আসে না।
এটা দেখো, এটা হচ্ছে একটা বুদ্ধের ছবি।
লাইটটা জ্বালা।
হ্যাঁ,
বাঁকা আসবো আমি?
এই বুদ্ধকে কি করে যেন তোলা হয়েছিল মিন্টু?
আরে তোর জন্য ফ্রুটস পাঠাবো, তোর ফ্রুটস খালি।
আচ্ছা বকিস না, হাত দিয়ে কোলে করে তুলেছে। হ্যাঁ,
হায়দ্রাবাদে
হায়দ্রাবাদের হুসেন সাগর লেকে যে বুদ্ধি স্ট্যাচুটা আছে সেইটারই রেপ্লিকা।
হুসেন সাগরে
আচ্ছা, হ্যাঁ,
আমাকে অর্ধেক দেখাচ্ছিস, রেপ্লিকা। এটা হুসেন সাগর লেকে যে বুদ্ধের স্ট্যাচুটা পড়ে গেছিল, এইটা এই ক্যাপ্টেন কল্যাণ চক্রবর্তী তার লোকজনদের নিয়ে ফ্লোটিং বোট টোট দিয়ে বিভিন্নভাবে করে সমুদ্রের তলদেশ থেকে, মানে লেকের তলদেশ থেকে উঠিয়ে এনেছিল।
শোন মিন্টু, इधर से मोमो का ये खरीद के दिया, देखी लेकिन मोमो पार्टी करेगा घर में।
আর এই বিষয়ের জন্য মানে ও খুবই বিখ্যাত, ওইখানে গিয়ে ওর নাম বললেই ক্যাপ্টেন সাহেব দেখিয়ে দিত। আচ্ছা, আমরা এবার দেখি কি অবস্থা হলো।
আচ্ছা, এই যে ধোসাটা তৈরি হয়ে গেছে, এক দাঁড়াও ছবিটা এটা দেখি।
আচ্ছা, বাহ চমৎকার।
হ্যাঁ, এখানে একটু নিচু কর। এই যে ধোসাই উঠছে না।
এইটা এইটা
হ্যাঁ, এই যে ধোসা, ধোসা একটা হয়েছে।
হয়েছে? হুম, আচ্ছা ঠিক আছে।
এবার সাম্বার গরম হবে।
কষ্টটা ওরই বেশি, বুঝতে পারছো তো? আমরা তো খাবো শুধু। হ্যাঁ, আচ্ছা, এই পর্যন্ত থাক, খেয়ে দিয়ে কেমন লাগলো সেটা পরে জানাচ্ছি।
সাবান গোলা জলের মতো।